বোরাক চলতে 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 কিছু দূর যাওয়ার পরে জিবরাইল রসুলকে দেখাই দিলেন সুন্দর একটা খেজুরের বাগান দেখা যায়। জোরে বলেন কিসের বাগান? খেজুরের বাগানটা দেখতেও যেমন সুন্দর ছিল, এই সুন্দর জায়গাটা দেখার পরে জিবরাইল রসুলকে বাগানের মধ্যে নামাইলেন। ইয়া রাসূলুল্লাহ, এই বাগানের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করেন। এমন সময় রসুল ডাকতে বলে, জিবরাইল, এই জায়গাটা কোন জায়গা জানতে চাই। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম হলো ইয়াসরিব, এই জায়গার নাম হলো মদিনা। আপনি আর মক্কায় কিছুদিন থাকার পরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হুকুম করবেন, ওই মক্কার মধ্যে আপনি থাকতে পারবেন না, ওই মক্কা থেকে আপনাকে এই মদিনায় হিজরত করতে হবে। আমার নবী দুই রাকাত সালাত আদায় করার পরে আবার বোরাক নামক যানবাহনের মধ্যে রওনা শুরু করলেন। আবার বোরাকটা যাওয়া শুরু করলেন, যেতে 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 আবার বোরাককে জিবরাইলটা থামাই দিলেন। জিবরাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটা শহরের মধ্যে আপনাকে এনেছি, এই শহরের নাম হলো মাদিয়ান শহর। এই শহরের মধ্যে আল্লাহর পয়গম্বর হযরতে শুআইব আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। এই জায়গার মধ্যে এমন একজন রমণীর কবর আছে। এই পৃথিবীর একজন জালেম বাদশা ছিল ফিরাউন। এই ফিরাউনের যিনি স্ত্রী ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন একজন মহিয়সী গুণবতী নারী, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাইছে। তার কবরটা এই জায়গার ভেতরে, আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। আমার নবী যে জায়গায় বোরাক থেকে নামার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন, এমন সময় রসুল বলে, জিবরাইল রে, নামাজ পড়ার পরে এই জায়গার মধ্যে থেকে আমি কিছু সুগন্ধি পাচ্ছি, আমার নাকের মধ্যে কিছু সুগন্ধি পাওয়া যায়। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সুগন্ধিটা হলো আসিয়ার কবরের সুগন্ধি। আল্লাহ তাআলা তার কবরের ভেতরে জান্নাতের বিছানা বিছায়া দিছে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্য থেকে আবার বুরাকের মধ্যে উঠলেন। বোরাক আবার রওনা শুরু করে দিলেন। যেতে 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 একটা পাহাড়ের কাছে দাঁড়িয়ে গেলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে আবার আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। রাসূল ডাকতে বলে, জিবরাইল রে, এই জায়গাটা কোন জায়গা আবার তোমার কাছে জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড়টা হলো তুর পাহাড়, যে পাহাড়ের ভেতরে, যে পাহাড়ের ওপরে মুসা নবী এসেছিলেন, আল্লাহর সঙ্গে দিদার করতেন, মোলাকাত করতেন। এই মুসা নবী সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন। এই জায়গার মধ্যে আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেন। আমার নবীজি তুর পাহাড়ের ওপরে দুই রাকাত নামাজ পড়ার পরে আবার রওনা শুরু করলেন। যেতে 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 বাইতুল মাকদাসের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই বাইতুল মাকদাসের ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছে। এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আমার আল্লাহ তাআলা বাইতুল মাকদাসের মধ্যে হাজির করেছেন। জিবরাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাইতুল মাকদাসের ভেতরে এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ভেতরে তাদের ইমাম বানায়া আপনার দুই রাকাত নামাজ আদায় করতে হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে চিৎকার করে বলেন, আমাদের রসুল মিরাজের দিনেও বোরাক দেখার পরে কি আমাদের ভুলেছে? ভোলেনি। আমার নবী যে আমাদের কত মায়া করে, মহাব্বত করে, ভালোবাসে। চিৎকার করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুল বর্ণনা করে বলেন, এই কথা বলার পরে আল্লাহ তাআলা যখন ঘোষণা করে দিলেন, আপনার কোন সাহাবীরা যদি আল্লাহকে রব বলে মেনে নেয় আর নবীজিকে রসুল বলে মেনে নেয়, রসুলের জীবন তরিকা মতো জীবন যাপন করেন, আল্লাহ তাআলা তাদেরকে বিদ্যুতের গতিতে পার করে দেবেন। এই কথা বলার পরে জিবরাইল নবীজিকে পবিত্র করার পরে বোরাক নম্বর যানবাহনের উপরে যখন আমার নবীকে উঠাইয়া দিল, আমার নবীজি কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, ওই বোরাক নামক যানবাহনটা যখন যাওয়া শুরু করলো, আমি লক্ষ্য করে দেখেছি এই বোরাকটা এত দ্রুত চলা শুরু করেছে, বিদ্যুতের গতির চাইতে আরো বেশি জোরে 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 তিনি যাওয়া শুরু করলেন। এক নজরে যতদূর পর্যন্ত দেখা যায়, চোখের পলক যতদূর পর্যন্ত দেখা যায়, প্রত্যেকটা সেকেন্ডের ভেতরে এর চাইতে বেশি দূরে, এর চাইতে বেশি দ্রুত গতিতে এই বোরাক নামক যানবাহনটি যাওয়া শুরু করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বোরাক চলতে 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 কিছু দূর যাওয়ার পরে জিবরাইল রাসূলকে দেখাই দিলেন, সুন্দর একটা খেজুরের বাগান দেখা যায়। জোরে বলেন কিসের বাগান? খেজুরের বাগানটা দেখতেও যেমন সুন্দর ছিল, এই সুন্দর জায়গাটা দেখার পরে জিবরাইল রসুলকে বাগানের মধ্যে নামাইলেন। ইয়া রাসূলুল্লাহ, এই বাগানের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করেন। এমন সময় রসুল ডাকতে বলে, জিবরাইল, এই জায়গাটা কোন জায়গা জানতে চায়? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম হলো ইয়াসরিব, এই জায়গার নাম হলো মদিনা। আপনি আর মক্কায় কিছুদিন থাকার পরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হুকুম করবেন, ওই মক্কার মধ্যে আপনি থাকতে পারবেন না, ওই মক্কা থেকে আপনাকে এই মদিনায় হিজরত করতে হবে।
আমার নবী দুই রাকাত সালাত আদায় করার পরে আবার বোরাক নামক যানবাহনের মধ্যে রওনা শুরু করলেন। আবার বোরাকটা যাওয়া শুরু করলেন, যেতে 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 আবার বোরাককে জিব্রাইলটা থামাই দিলেন। জিব্রাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটা শহরের মধ্যে আপনাকে এনেছি, এই শহরের নাম হলো মাদিয়ান শহর। এই শহরের মধ্যে আল্লাহর পয়গম্বর হযরতে শুআইব আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। এই জায়গার মধ্যে এমন একজন রমণীর কবর আছে। এই পৃথিবীর একজন জালেম বাদশা ছিল ফিরাউন। এই ফিরাউনের যিনি স্ত্রী ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন একজন মহিয়সী গুণবতী নারী, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাইছে। তার কবরটা এই জায়গার ভেতরে, আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। আমার নবী যে এই জায়গায় বোরাক থেকে নামার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন। এমন সময় রসুল বলে, জিবরাইল রে, নামাজ পড়ার পরে এই জায়গার মধ্য থেকে আমি কিছু সুগন্ধি পাচ্ছি, আমার নাকের মধ্যে কিছু সুগন্ধি পাওয়া যায়। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সুগন্ধিটা হলো আসিয়ার কবরের সুগন্ধি। আল্লাহ তাআলা তার কবরের ভেতরে জান্নাতের বিছানা বিছায়া দিছে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্য থেকে আবার বুরাকের মধ্যে উঠলেন। বোরাক আবার রওনা শুরু করে দিলেন। যেতে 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 একটা পাহাড়ের কাছে দাঁড়িয়ে গেলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে আবার আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। রাসূল ডাকতে বলে, জিবরাইল রে, এই জায়গাটা কোন জায়গা আবার তোমার কাছে জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পাহাড়টা হলো তুর পাহাড়। যে পাহাড়ের ভেতরে, যে পাহাড়ের ওপরে মুসা নবী এসেছিলেন, আল্লাহর সঙ্গে দিদার করতেন, মোলাকাত করতেন। এই মুসা নবী সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন। এই জায়গার মধ্যে আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেন। আমার নবীজি তুর পাহাড়ের ওপরে দুই রাকাত নামাজ পড়ার পরে আবার রওনা শুরু করলেন। যেতে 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 বাইতুল মাকদাসের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই বাইতুল মাকদাসের ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছে। এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আমার আল্লাহ তাআলা বাইতুল মাকদাসের মধ্যে হাজির করেছেন। জিবরাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাইতুল মাকদাসের ভেতরে এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ভেতরে তাদের ইমাম বানায়া আপনার দুই রাকাত নামাজ আদায় করতে হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এক নয় দুই নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, সব নবী রাসূলের ইমাম সেজে আপনাকে নামাজ আদায় করতে হবে। চিৎকার করে বলেন, ইমাম শব্দের অর্থ কি?
আরো জোরে বলেন। আর আল্লাহ তাআলা রসুলকে সব নবী রাসূলের ইমাম বানাইয়া নামাজ পড়ানোর মাধ্যমে প্রমাণ করলেন সব নবী রাসূলের চাইতে শ্রেষ্ঠ নবী, সেই নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আর এটা আল্লাহ প্রমাণ করলেন কোন দিন? এই মিরাজের দিনে। সব নবী রাসূল পেছনে, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পেছনে দাঁড়িয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম পেছনে দাঁড়িয়ে, মুসা, ঈসা, ইয়াহিয়া, জাকারিয়া আলাইহিস সালাম সবাই পেছনে দাঁড়িয়ে, আমার নবীজি দাঁড়িয়ে গেলেন সামনে। মিরাজ সংগঠন হওয়ার আগে সব নবী রাসূলদেরকে আল্লাহ মেসেজ দিলেন, তোমরা পৃথিবীতে এসেছিলে কিন্তু তোমরা সেরা নয়, সবচাইতে সেরা যিনি তিনি হলেন আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। এখানে কিন্তু একটা গবেষণার বিষয় আছে। গবেষণাটা কি? আমার নবী রসুলের সঙ্গে দিদার হওয়ার আগে কি নবী নামাজ পড়াইছে নাকি পরে? আগে। জোরে বলেন কখন? এখন পর্যন্ত রসুল কিন্তু যায়নি, দেখাও হয়নি। আগেই সব নবী রসুলের সেরা হলো আমাদের নবী। রসুল যদি ফেরত আসার পরে নামাজের ইমামতিত্ব করত, অনেক নবী রাসূল হয়তো বা ভাবত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দেখা করছে, দেখা করার পরে মনে হয় সম্পর্ক ভালো হয়েছে, ভালোবাসা বেশি হয়েছে, এই জন্য মনে হয় আমাদের নেতা হলো। কথা কি বুঝেছেন? কিন্তু আল্লাহ প্রমাণ করলো কি না, আমি আল্লাহ আমার সঙ্গে দেখা হওয়ার আগেই আমি প্রমাণ করলাম সব নবীর সেরা নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। আজকে আমরা সেই রসুলের উম্মাত, আজকে আমরা নামে উম্মাত, আমরা নামে মুসলমান, কিন্তু সেই রসুলের সুন্নাত, সেই রসুলের ইত্তেবা, সেই রসুলের অনুসরণকে আমরা করতে পারি? আরে ভাই, আমরা মৃত্যুবরণ করতেছি, বিদায় নিয়ে চলে যাচ্ছি, মরে যাচ্ছি, তারপরও আমাদের হুঁশ ফিরতেছে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের একজন চলচ্চিত্র জগতের অভিনেতা আহমেদ রোবেল সম্ভবত তার নাম, গত তিন দিন আগে মরে গেছে। কেমনে মরলো? বাড়ির থেকে বের হয়েছে, তার অভিনীত সিনেমা মুক্তি পাচ্ছে। এখন ওই সিনেমা দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছে, সিনেমা দেখতে চলে গেছে বসুন্ধরা সিটিতে। ওই হলে যাওয়ার পরে স্ট্রোক করে তিনি মৃত্যুবরণ করছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ।
এখন বলেন, সিনেমা দেখতে যাইয়া মরে গেল, এটা কি লক্ষণ ভালো না খারাপ? আরো ধরে বলেন। রসুল বলেছেন হাদিসের ভেতরে জাহান্নামী মৃত্যুর ছয়টা আলামত রয়েছে, আমি বিস্তারিত আলোচনা করেছি পূর্বে আপনাদের মধ্যে। অন্যতম জাহান্নামী মৃত্যুর আলামত হলো কবিরা গুনাহ করতে করতে মারা যাওয়া। আর জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত হলো নেকির কাজ করতে করতে, নামাজ পড়তে পড়তে মারা যাওয়া, রোজা থেকে মারা যাওয়া, হজ করতে মারা যাওয়া, জেকের করতে করতে মারা যাওয়া। এগুলো কিসের আলামত? জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। এখন কেউ সিনেমা দেখতে দেখতে মারা গেছে, লক্ষণ ভালো না খারাপ? আপনি যেই রকম বাড়ি থেকে মসজিদে রওনা করেছেন নামাজের উদ্দেশ্যে, আজকে জুমার নামাজ পড়বেন, রসুল বলেন আপনি বাড়ি থেকে নিয়ত করে বের হয়েছেন, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সওয়াব লেখা শুরু করেছে। আবার পক্ষান্তরে আপনি নিয়ত করেছেন, আপনি আজকে সাত মাথায় যেয়ে মধুবন সিনেমায় হল হলে সিনেমা দেখবেন, বাড়ির থেকে নিয়ত করে বের হয়েছেন, প্রত্যেকটা কদমে কদমে গুনাহ লিখবে কে? তার মানে ভালো কাজে বের হলে সওয়াব পাওয়া যায়, আর খারাপ কাজে বের হলে। এখন ও তো সিনেমা দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো ওই সিনেমার নায়ক স্ট্রোক করে মরে গেছে, তারপরও সিনেমা বন্ধ হয়নি, ওরা বলতেছে চালাতেই থাকো। মানে মরে গেছে তারপরে ওর সিনেমা হলে চলতিছে, মানে কবরের মধ্যে সওয়াব যেন যেতেই থাকে। কথা কি বোঝেন নাই? গতকালকে ঘোষণা করেছে সিনেমা যারা তৈরি করেছে, এই যে নয় তারিখ থেকে সারা বাংলাদেশের হলগুলোতে মুক্তি পাবে তার সিনেমা, তারা বলেছে না সিনেমা বন্ধ হবে না, তিনি মরে গেছে তাতে কি হয়েছে, বরং তার স্মৃতিকে পৃথিবীতে ধরে রাখার জন্য ছয় মাস ধরে এই সিনেমা চলতেই থাকবে। সুবহানাল্লাহ কবেন নাকি? জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিন্তা করে দেখেন, সিনেমার নায়ক মরে গেছে, নামধারী কেমন মুসলমান, ওদের উচিত ছিল তাদের জন্য দোয়া করা, মাগফিরাতের কামনা করা। তা না করে তারা কি বলতেছে, ছয় মাস ধরে হলে হলে সিনেমা চলবে। এখন আপনারা বলেন, ছয় মাস যদি তার সিনেমা হলে চলে, কবরের মধ্যে সওয়াব যাবে না গুনাহ যাবে? শুধু কি গুনাহ যাবে? যতদিন সিনেমা চলবে ফেরেশতারা কবরে আর বাটাম ফাটাবে। যে হলের মধ্যে তোর সিনেমা চলতিছে আর সদকায়ে জারিয়ে না গুনাইয়ে জারিয়ে তার কবরের মধ্যে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত নায়কদেরকে বলতে চাই, এখান থেকে তোমরা শিক্ষা নাও, কাদের পেছনে ঘুরেছো, কাদের আনন্দ দেওয়ার কাজ করেছো, তুমি মরে গেছো, তোমার সহপাঠীরা সিনেমা পর্যন্ত বন্ধ করেনি, সিনেমাই দেখতেছে। এই পৃথিবীতে তুমি মরার পরে তোমাকে কেউ চেনেনি, আর হাসরের ময়দানে তো কেউ চিনবে না। এটাই হলো বাস্তব সত্য কথা।
আজকে দুনিয়ার মোহে পড়ে আমরা আখিরাতকে ভুলে গেছি, যা মন চাই তাই করতেছি, এই দুনিয়ায় কাজ কামের দ্বারা জাহান্নামকে খরিদ করে নিচ্ছি, তারপর আমাদের অনুভূতি জাগ্রত হচ্ছে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই অন্ধকার চলচ্চিত্র জগতের সমস্ত অভিনেতা অভিনেত্রী নায়ক নায়িকাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। তাহলে বলেন আমার রসুল ছিল সব নবীদের মধ্যে সেরা কি সেরা না? সব নবীর চাইতে সেরা। এটা প্রমাণ হলো সব নবী রাসূলের ইমামতিত্বে কি করার মাধ্যমে? নামাজের ইমামতিত্ব করার মাধ্যমে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদ আকসার মধ্যে সব নবী রাসূলের ইমামতিত্বে নামাজ আদায় করার পরে ওই বোরাকের উপরে ওঠার পরে উর্দা আকাশে যাওয়া শুরু করলেন মিরাজের ভেতরে। হযরত জিবরাইল আমার নবীকে রওনা করার পরে যেতে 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 প্রথম আসমানের মধ্যে যখন চলে গেলেন, হাজার হাজার ফেরেশতারা নবীজিকে সালাম দেওয়া শুরু করলো। প্রথম আসমানের দরজা খুলে গেলেন, আমার নবীজির সঙ্গে একজন নবীর দেখা হলো। চিৎকার করে বলেন তো দেখি আমাদের আদি পিতার নাম কি? আরো জোরে বলেন। আমার নবীজির সঙ্গে হযরত আদম আলাইহিস সালামের দেখা হয়ে গেল। আদম আলাইহিস সালামকে নবীজি সালাম দিলেন। আদম আলাইহিস সালাম নবীজিকে সংবর্ধনা জানাইলেন, হে আমার বৎস, এই পৃথিবীর মধ্যে আল্লাহ আমার যত সন্তান দান করেছে তুমি তো সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। কিন্তু আমার নবীজি লক্ষ্য করে দেখলেন হযরত আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকায়, আবার বাম দিকে তাকায়। ডান দিকে তাকাইলে তিনি হাসতে থাকে, বাম দিকে তাকাইলে কান্না করে। এমন সময় রসুল জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, আমাদের আদি পিতা আদম নবী কেন হাসে আবার কেন কান্না করে? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি লক্ষ্য করে দেখতে থাকেন যে হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন রুহুকে দেখতে পারবেন। এই রুহগুলো দেখতে লাল এবং সাদা। আর আপনি বাম দিকে লক্ষ্য করে দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি রুহগুলো দেখা যায়। এই রুহগুলোর চেহারা রংগুলো দেখতে কালো। এই যে ডান দিকে রুহগুলো জান্নাতে যাবে, বাম দিকে রুহগুলো জাহান্নামে যাবে। আদম আলাইহিস সালাম যখন ডান দিকে লক্ষ্য করে জান্নাতি সন্তান দেখার পরে মুচকি মুচকি হাসে, আর জাহান্নামী সন্তানদেরকে দেখার পরে কান্না করে। চিৎকার করে বলেন তো দিকে আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখার পরে প্রথম আসমান পার হয়ে দ্বিতীয় আসমানের মধ্যে চলে গেলেন। ওই দ্বিতীয় আসমানের মধ্যে যাবার পরে দুইজন নবীর সঙ্গে দেখা হলো। একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর দুই নম্বর হলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। এই দুইজন নবীকে সালাম দিলেন, তারাও নবীকে সংবর্ধনা জানাইলো। দ্বিতীয় আসমান পাড়ি দিয়ে আমার নবী তৃতীয় আসমানে গেলেন। ওই তৃতীয় আসমানে যাওয়ার পরে একজন নবীর সঙ্গে দেখা হলেন, তার নাম হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ নবীর সঙ্গে নবী সাক্ষাৎ করার পরে যখন সেখান থেকে পার হয়ে চতুর্থ আসমানে চলে গেলেন, ওই চতুর্থ আসমানে যাওয়ার পরে একজন নবীর সঙ্গে দেখা হলো, তার নাম হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। চতুর্থ আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা যখন পঞ্চম আসমানের মধ্যে চলে গেলেন, ওই পঞ্চম আসমানে যাওয়ার পরে একজন নবীর সঙ্গে দেখা হলেন, তার নাম হলেন হযরত হারুন আলাইহিস সালাম। পঞ্চম আসমান পাড়ি দিয়ে ষষ্ঠ আসমানে যাওয়ার পরে হযরত মুসা নবীর সঙ্গে নবীর দেখা হলো। ওই ষষ্ঠ আসমান পাড়ি দিয়ে যখন সপ্তম আসমানে চলে গেলেন, সপ্তম আসমানের মধ্যে একজন নবীর সঙ্গে দেখা হলো। চিৎকার করে বলেন তো দেখি আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন, কে ঘোষণা করেছেন? মিল্লাতাম আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বিশ্বনবীর সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে সঙ্গে করে নিয়ে সাত আসমান পাড়ি দিয়ে যে জায়গার মধ্যে চলে গেলেন, ওই জায়গার নাম হলেন সিদরাতুল মুনতাহা। জোরে বলেন নাম কি? সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পরে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো হলো শেষ প্রান্ত, শেষ জায়গা, তারপরে যাওয়ার কোনো বুদ্ধি নাই। ওই সিদরাতুল মুনতাহার কাছে আমার নবীজি একটা বৃক্ষ দেখতে পারলেন, ওই বৃক্ষের নাম হলো বড়ই বৃক্ষ। জোরে বলেন কি বৃক্ষ? ওই বড়ির গাছ আমার নবীজি সিদরাতুল মুনতাহাতে দেখতে পারলেন। ওই সিদরাতুল মুনতাহার দিকে তাকায় নবী দেখেন তার পাতাগুলো হাতির কানের মতো। ওই সিদরাতুল মুনতাহার কাছে একটা মসজিদ দেখতে পারলেন। রসুল বলে, ভাই জিবরাইল, এই মসজিদটা কোন মসজিদ আপনার কাছে জানতে চাই। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদের নাম হলো বাইতুল মামুর। জোরে বলেন নাম কি? ওই বাইতুল মামুরের মধ্যে লক্ষ্য করে দেখা যায় লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা বাইতুল মামুরের মধ্যে নামাজ আদায় করে। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদে বাইতুল মামুরের ভেতরে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক দিন পঞ্চাশ হাজার করে ফেরেশতা পতিত হয়, পঞ্চাশ হাজার করে ফেরেশতা এই বাইতুল মামুরের মধ্যে প্রবেশ করতে পারে। এই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত আল্লাহর সেজদা করবে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে, আর সেখান থেকে বের হবে না। এই রকম প্রতিদিন পঞ্চাশ হাজার করে ফেরেশতা ওই বাইতুল মামুরের মধ্যে ঢোকার পরে নামাজ আদায়ের মধ্যে লিপ্ত হয়ে যায়। এই কথা বলার পরে বাইতুল মামুর পার হওয়ার পরে জিবরাইল তার বোরাককে যানবাহন নিয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূল বলে, জিবরাইল তুমি কেন দাঁড়িয়ে গেলে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু সামনের দিকে আগাইলে আল্লাহ তাআলার বাড়ি আরশে আজিম, আপনি আরশে আজিমে যাবেন, আল্লাহর সঙ্গে দেখা করবেন, আর আমি সামনের দিকে যাইতে পারবো না। রাসূল বলে, ভাই জিবরাইল তুমি কেন যাবে না? একা একা তো আমার বড় ভয় লাগে, আমাকে রেখে তুমি কেন চলে যাবে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গার মধ্যে থেকে আর এক ইঞ্চি যদি সামনের দিকে যাই, তাহলে আল্লাহর নূরের ঝলকিতে আমি জিব্রাইল এবং বোরাক যানবাহনটা পুড়ে ছাই হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। যেই জায়গার মধ্যে জিব্রাইল যেতে পারে না, যেই জায়গার মধ্যে বোরাক যেতে পারে না, ওই জায়গার মধ্যে আমার নবীজি কেমনে গেল রে মুসলমান? ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে কেমনে নিয়ে গেলেন? এই কথা বলার পরে জিব্রাইল যেই জায়গায় আটকে গেলেন, বোরাকটাও আটকে গেল। নবীজি সামনের দিকে আগাইলেন। আমার নবীজির মনের মধ্যে ভয় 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 লাগে। এমন সময় নবীজির কাছে আল্লাহ তাআলা আর একটা যানবাহন পাঠাইলেন, যার নাম হলো রফ রফ। জোরে বলেন নাম কি? এই রফ রফ নামক যানবাহন নবীজির কাছে পাঠানোর পরে ওই রফ রফ নামক যানবাহনের মধ্যে ওঠার পরে আমার নবী আস্তে করে যখন আমার আল্লাহর কাছে সরাসরি দেখা করতে গেলেন, আল্লাহর বাড়ি আরশ আজিমের মধ্যে যখন চলে যাবে, গায়েব থেকে আমার আল্লাহর কথা আমার নবী শুনতে পায়। আমার নবীজিকে সংবর্ধনা জানায়, নবীজিকে অভিবাদন জানায়। এই সময় আমার নবীজি ভয়ে থরথর করে কাঁপা শুরু করলেন। পায়ের মধ্যে স্যান্ডেল ছিল, জুতো ছিল, খুলে ফেললেন। আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের জুতা আপনি দয়া করে খুলবেন না। রাসূল বলেন, আল্লাহ, আমি পৃথিবীর মধ্যে ইতিহাসে পড়েছি আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম আপনার সঙ্গে দেখা করার জন্য জুতো পায়ে যখন তুর পর্বতে গেছে, আপনি মুসা নবীকে জুতো খুলতে আদেশ দিয়েছেন। ওই মুসা নবী ভুল করে জুতো পরার কারণে, আপনি ধমক দেওয়ার কারণে ওই জুতোটা খুলে আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিল। অথচ আমি নবী কেন জুতো পরে আপনার কাছে যাব? আল্লাহ তাআলা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীকে জুতো খুলতে আদেশ করেছি, তার কারণ হলো মুসা ওই পাহাড়ে যাইয়া ধন্য হয়েছে, আর আমি আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমের মধ্যে ডেকে নিয়েছি। আমি আল্লাহ আপনাকে জুতো খুলতে বলবো না, বরং আপনি নবী আপনার পায়ের জুতা ধুলাইয়ে আজকে আমার আরশে আজিমটা ধন্য হবে। লিল্লাহ তাকবীর। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ধমক দিয়েছেন জুতা খোলার জন্য, আর আমাদের নবীজির পায়ের জুতার ধুলাই আরশে আজিম ধন্য হয়ে গেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সেই নবীজির সম্মান কত, সেই নবীজির মর্যাদা কত, সেই নবীজির গ্রহণযোগ্যতা কত, আমরা মুসলমান আজও পর্যন্ত সেই নবীজিকে চিনতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজির সঙ্গে আল্লাহর দেখা হলো, কি কি কথা হলো, আমার নবী তারপরে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আমার নবী মিরাজ থেকে ফিরে আসবেন। এই মিরাজের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি কি শিক্ষা দিলেন, রসুলের মিরাজে আমাদের জন্য কি কি শিক্ষা আছে, বাকি আলোচনা সামনের জুমায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আকে আমিন। এখন যারা সুন্নাত পড়ে নাই।